যে সাতটি খাবার ভুলেও খাবেন না সকালে। সকালের নাস্তায় আপনি কি খাচ্ছেন? পরোটা, রুটি অথবা ভাত? অনেকে আছেন যারা সকালে নাস্তা করেন না। কাজের চাপে অথবা সময়ের অভাবে কিংবা ইচ্ছাকৃতভাবেই অনেকে সকালের নাস্তা বাদ দিয়ে থাকেন। আর এভাবে আপনি নিজেই নিজের স্বাস্থ্যের ক্ষতি করে যাচ্ছেন নিজের অজান্তে। সকালের নাস্তা সারাদিনের কাজে শক্তি দিয়ে থাকে, কিন্তু কিছু খাবার আছে যা সকালে নাস্তা খাওয়া একদমই উচিত নয়। এমন কিছু খাবার নিয়ে আজকের এই ভিডিও। চিনিযুক্ত সিরিয়াল। কর্মব্যস্ত এই জীবনে ঝামেলাহীন সকালের নাস্তা সবাই খেতে চায়। দুধে চিনিযুক্ত সিরিয়াল সবচেয়ে সহজ একটি খাবার। এই খাবারটি খেতে দারুণ লাগে কারণ এর আর্টিফিশিয়াল রং এবং চিনির কারণে। আর এই আর্টিফিশিয়াল চিনি আপনার ওজন বৃদ্ধির জন্য দায়ী। তাই শুধু তাই নয়, এটি রক্তের চিনির পরিমাণ বৃদ্ধি করে, আপনাকে বারবার ক্ষুধার্ত করে তোলে। সিরিয়াল যদি খেতে চান তবে চিনি ছাড়া খাওয়ার চেষ্টা করুন। প্যানকেক। মজাদার এই খাবারটি খেতে দারুণ লাগলেও সকালের নাস্তায় এটি খাওয়া একদমই উচিত নয়। চিনির শিরায় ভেজানো হওয়ার কারণে এতে প্রচুর পরিমাণে ফ্যাট এবং ফ্রুক্টোজ রয়েছে, যা হার্টের জন্য ক্ষতিকর। ফলের রস। অনেকেই সকালের নাস্তায় ফলের রস পান করে থাকেন। স্বাস্থ্যকর মনে হলেও বাজারে আর্টিফিশিয়াল ফলের রস মূলত স্বাস্থ্যকর নয়। বাজারে ফলের রসের পুষ্টির পরিমাণ, ফাইবার, এনজাইম, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনের পরিমাণ কম থাকে, চিনির পরিমাণ থাকে বেশি। ফলে ফলের রসের পরিবর্তে সম্পূর্ণ ফল খাওয়ার চেষ্টা করুন অথবা বাজারে ফলের রস না খেয়ে ঘরে তৈরি করা ফলের জুস পান করুন। পরোটা। সকালের নাস্তার টেবিলে অনেক বাসায় পরোটা থাকে। পরোটা তৈরিতে ঘি অথবা তেল ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদি আপনার খুবই পরোটা খেতে ইচ্ছা করে তাহলে খুব অল্প তেলে অথবা তেল ছাড়া ভাজুন।
ইনস্ট্যান্ট নুডলস মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় বলে ইনস্ট্যান্ট নুডলস বেশ জনপ্রিয়। এই নুডলস তৈরিতে ব্যবহৃত হয় দুটি উপাদান, বুটিলেটেড হাইড্রক্সিঅ্যানিসল, ট্রিবুটিল হাইড্রোক্রিনন, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দুই হাজার চোদ্দ সালের গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত নুডলস হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। এটি ওজন বৃদ্ধির জন্য দায়ী। ডোনাটস, একটি ক্রিম ডোনাটসে ছয় গ্রাম ফ্যাট এবং দুশো পঞ্চাশ ক্যালোরি থাকে। অনেক সময় এই ক্যালোরির পরিমাণ তিনশো এবং ফ্যাটের পরিমাণ নয় গ্রাম পর্যন্ত বাড়তে পারে। সকালের খাবারে ডোনাটস আপনাকে সারাদিনের কাজে অলস করে দেয়। পাউরুটি, সাদা পাউরুটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, যা হজমের সমস্যা তৈরি করে। এটি রক্তে চিনি এবং ইনসুলিনের পরিমাণ বৃদ্ধি করে, যা ওজন বৃদ্ধি ও ডায়াবেটিক্স ও হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে।